নমস্কার, SAFFRON NEWS টিভির সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়ার ছোট্ট শহর রানাঘাটে অস্মিকাদের বাড়িতে। ছোট্ট মেয়ে, মুখে নিষ্পাপ মিষ্টি হাসি, বাবার সঙ্গে আদুরে খেলায় মেতে থাকা দশ মাসের অস্মিকা। দেখে বোঝার উপায় নেই এই হাস্যোজ্জ্বল শিশুটির শরীরেই বাসা বেঁধেছে ভয়ঙ্কর এক বিরল মারণ রোগ S M A type one, যার চিকিৎসার খরচ অত্যন্ত বেশি হওয়ায় মেয়ের চিকিৎসা চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে অসহায় বাবা মাকে। এ বিষয়ে অস্মিকার বাবা মায়ের সঙ্গে কথা বললে তারা জানান,
নমস্কার, আমার নাম শুভঙ্কর দাস। আহ, আমার মেয়ে হচ্ছে অস্মিকা দাস। ও হচ্ছে দশ মাস বয়স এখন। ও একটা বিরল রোগে আক্রান্ত। রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি বা এস এম এ। এটা টাইপ ওয়ান। এই রোগটার কারণে মেনলি আস্তে আস্তে ও, যেহেতু ওর দশ মাস বয়সে দশ মাস বয়সে বাচ্চা, আমরা দেখতে পাচ্ছেন ও এখন চুপচাপ এভাবে শুয়ে আছে। এটার কারণ হচ্ছে এই রোগটার জন্য আস্তে আস্তে ওর যে মাসেলগুলো আছে সেগুলো ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাচ্ছে, বা হাত পা সঞ্চালন করতে যে সংকেতটা ব্রেন থেকে পাঠায় সেটা আসছে না। এটার কারণটা হচ্ছে ওর মধ্যে এস এম এন ওয়ান নামক একটা জিন আছে, সেটা মিসিং আছে। এর জন্যই মেনলি এই এই জিনিসগুলো হচ্ছে। এর আহ, এটা হচ্ছে প্রোগ্রেসিভ একটা রোগ, যত দিন যাবে রোগটা মানে এই জিনিসগুলো আরো বাড়তে থাকবে, ডাক্তার বলে দিয়েছে। এর জন্যই একটা মানে ও চিকিৎসা আছে একটাই, যেটা হচ্ছে দেড় বছর বয়সের মধ্যে যদি ওকে একটা ইঞ্জেকশন, ওটা হচ্ছে জিন থেরাপি বলে ডাক্তার বলেছে নাম জিন থেরাপি, ইঞ্জেকশনটা ইউএসএ থেকে ইম্পোর্ট করা যাবে। ইঞ্জেকশনটার মূল্য হচ্ছে ষোলো কোটি টাকা। এই আহ, ওই ইঞ্জেকশনটা দেওয়ার দেওয়া- দেওয়া গেলে তারপরেও মেনলি যেগুলো প্রবলেমগুলো আছে, যে হাত পা নড়াচড়া যে বন্ধ হয়ে গেলো, ওগুলো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করতে শুরু হবে এবং নর্মাল বাচ্চারা যেরকম থাকে সেভাবে মানে ঠিক মেনলি ও ঠিক হবে। তাছাড়া যদি মানে সময়ের মধ্যে যদি চিকিৎসা না করা যায় তাহলে ওটা লাইফ রিস্কের একটা আহ, মানে ডাক্তারের মধ্যে মানে লাইফ রিস্ক আছে একটা, যদি ঠিক মতো টাইমের চিকিৎসা না করা যায়। আহ, এর জন্য মানে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আহ, যত ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটার বা যারা আহ, সামাজিক মাধ্যমে যেগুলো মেনলি এই বার্তাটাই মানুষের কাছে পৌঁছাতে চাইছি, যাতে আহ, যেহেতু ষোলো কোটি টাকা একটা ছোটখাটো কোনো অ্যামাউন্ট না, এটা একটা বড় বিশাল বড় একটা অ্যামাউন্ট। আমাদের মতো একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে এটা একদম ভাবনা চিন্তার পুরোপুরি বাইরে। আহ, যদি অনেক মানুষের সাহায্য আমরা পাই তবে হয়তো এই মানুষ এই বড় একটা অ্যামাউন্ট, এই লক্ষ্যটা হয়তো আমাদের দ্বারা পূরণ হবে, আর তাহলে ওর চিকিৎসা হবে আর ও হয়তো সুস্থ হবে। আমরা এই বার্তাটা মানুষের কাছে এই এর জন্যই পৌঁছাতে চাইছি। এই ভিডিওটা যারা যারা দেখছে যারা মানে জানছে যে আমার মেয়েটার যে কি রোগে আক্রান্ত এটা, বা এত বড় একটা রোগের জন্য এত টাকা লাগবে, যদি আপনারা দয়া করে এই মেসেজটা আরো মানুষের কাছে পৌঁছাতে পৌঁছে দিতে পারেন, তাহলে হয়তো অনেক মানুষ যারা যারা মানে জানেন এখন অব্দি, যারা দিতে পারবে, যাদের সামর্থ্য আছে কিছু, আমি বলছি না যে পুরো মানুষকে মানে কোনো মানুষের একার পক্ষে এত বড় একটা অ্যামাউন্ট দেওয়া সম্ভব নয়। আপনারা যার যেরকম সামর্থ্য সে সেরকম ভাবে যদি ছোট্ট ছোট্ট একটা অনুদানও আপনারা দেন, হয়তো আমার মেয়েটা জীবনটা আপনারা বাঁচিয়ে দিতে পারবেন। এইটুকুই আমি বলতে চাই সবাই।
দাদা, যারা সাহায্য করতে চায় তারা কিভাবে সাহায্য করতে পারবেন?
সাহায্য করার জন্য আসলে এই অ্যামাউন্টটা তো অনেকটা বড়, এর জন্য আমরা একটা ইম্প্যাক্ট গুরু বলে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম আছে, যার সাহায্য নিয়ে আমরা যে ফান্ডটা আমরা রেজ করছি মানুষের থেকে, সেটা ওইখানে একটা donation লিঙ্ক বা মানে দেওয়া হবে, ভিডিওর নিচে হয়তো পেয়ে যাবেন আপনারা। সেইখানটাতে মানুষ মানে লিঙ্কটাতে ক্লিক করলে পরে ওর যাবতীয় ডিটেলসও আছে রোগটার সম্বন্ধে, মেডিকেল সার্টিফিকেটও আছে, যেখানে ডক্টর নিজের লেখা রয়েছে যে ওষুধটার কত দাম, কোথা থেকে আসবে, সমস্ত কিছু ডিটেলস আছে। ও এবং ইউপিআই কিউআর কোড সমস্ত স্ক্যানার সব অল ডিটেলস, মানে পেমেন্ট করার যত রকম পদ্ধতি বা অপশান আছে ওখানে সমস্ত কিছু আছে। আর কত টাকা এখন অবধি donation উঠেছে, কতজন মানুষ donation করেছে, সেই সমস্ত ডিটেলস ওর মধ্যে দেওয়া আছে।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি নামক বিরল রোগটি এস এম এন ওয়ান জিনের মিউটেশনের কারণে হয়। এর ফলে শরীরের মোটর নিউরনগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, যা মস্তিষ্ক থেকে পেশিতে সংকেত পাঠাতে সাহায্য করে। ফলে আক্রান্ত শিশুর স্বাভাবিক হাঁটাচলা, বসতে পারা এবং শ্বাস নেওয়াতে রীতিমতো বাধার সৃষ্টি হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, জলজেন্সমা নামক জিন থেরাপির মাধ্যমে এই রোগের চিকিৎসা সম্ভব, কিন্তু তার খরচ আকাশ ছোঁয়া, প্রায় সতেরো কোটি টাকা। মধ্যবিত্ত পরিবারের অস্মিকার বাবা মায়ের পক্ষে এই বিপুল অঙ্কের চিকিৎসা খরচ বহন করা সত্যিই অসম্ভব। তার ওপর মেয়ের চিকিৎসার জন্য দৌড়তে গিয়ে নিজের একমাত্র আয়ের উৎস বেসরকারি সংস্থার চাকরিটাও হারিয়েছেন অস্মিকার বাবা। তাই নিজের একমাত্র সন্তানকে ফিরে পাবার আশায় সকলের কাছে সাহায্যের আর্তি জানিয়েছেন অস্মিকার গৃহবধূ মা। অনেকেই এগিয়ে এসেছেন, কিন্তু সেটা যথেষ্ট নয়, প্রয়োজন সকলের আরও সহায়তার। দেড় বছর বয়সের মধ্যেই এই চিকিৎসা সম্পন্ন করতে হবে, নইলে হতে পারে শিশুটির প্রাণ সংশয়। হাতে আর মাত্র আটটা মাস। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে টিক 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 শব্দে, আর একটু একটু করে অনিশ্চয়তার কালো মেঘ এগিয়ে আসছে অস্মিকার জীবনে।
এটাকে রুখে দিতে পারে শুধুমাত্র আমাদের সকলের ছোট্ট একটু সহায়তা। এখনও সময় আছে। সকল দর্শককে, আপামর রাজ্যবাসী তথা দেশবাসীকে তাই SAFFRON NEWS টিভির পক্ষ থেকে আমাদের আবেদন, সকলে এগিয়ে আসুন, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন এই ছোট্ট শিশুটিকে তার জীবন যুদ্ধে জয়ী হতে। বাংলার এই ছোট্ট রাজকুমারীকে ফিরিয়ে দিন তার বাবা মায়ের কোলে এক নিশ্চিত ভবিষ্যতের নিশ্চয়তা দিয়ে। Bureau report, Saffron News T V.